আর কত? আর কত? কত? কত কইছেন? আর বারোশো, আর তেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো টাকা, আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো টাকা, আর পনেরোশো টাকা, আর পনেরোশো টাকা, আর পনেরোশো, আর পনেরোশো টাকা, আর পনেরোশো, আর পনেরোশো টাকা, আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো টাকা।
কিছু গুলশা ট্যাংরা আছে, দেখা যায় কত টাকা দাম ওঠে।
এগারোশো, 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 এগারোশো টাকা, এগারোশো পাকা, এগারোশো পাকা, এগারোশো পাকা, এগারোশো পাকা, এগারোশো,
তাজা গুলশা ট্যাংরা এগারোশো টাকা দাম উঠছে।
এগারোশো, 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 এগারোশো রাখবো না, বারোশো টাকা পাকে, বারোশো, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা।
এই ফ্যামিলি ডাক কত উঠছে কটা দেখা যায়? কত কত? সাতশো।
কই দিবার কইতাম, কই দিবার।
আবার আজকে মাছ কিনতে না না, আমি এখান থেকে না খেলাম কাম আছে না, এই যে ভিডিও বানাই। কি কি
এটা কত? বারোশো না তেরোশো? বারোশো।
চোদ্দশো বাইরে চেঞ্জ করে দেন, চোদ্দশো, চোদ্দ ভাই লগে যান। আয় আটশো টাকা, আয় আটশো, নয়শো টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, বারোশো টাকা, তেরোশো, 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 আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরো, চোদ্দ, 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 চোদ্দ,
বত্রিশশো, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশশো মাছ নাই, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ, ছত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা গাঙ্গের, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার এক দুই আড়াই পুরে দেন, চার হাজার।
আরে মাইরে দেন।
এই
দর্শক, চার হাজার টাকা বিক্রি হইলো।
কত কত? তেরোশো, চোদ্দশো, পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, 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 উনিশশো, দুই হাজার। না চাষের না।
তার একুশশো,
দর্শক, পদ্মার ইলিশ দেখেন, সাইজ দেখেন,
একুশশো, হ্যাঁ পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, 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 সাতাইশশো টাকা, সাতাইশশো, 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 আই সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো, সাতাইশশো।
ছাব্বিশশো টাকা দাম উঠে গেছে অলরেডি। দুই কেজির দুই কেজি আড়াই কেজি মাছ হইব টোটাল, ছোট বড় মিলাইয়া।
মেয়ে ওই দিগন ধরেন, উল্টা ধরেন কে? আই সাতাইশশো টাকা, সাতাইশশো, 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 আই সাতাইশশো টাকা, সাতাইশশো, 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 সাতাইশশো। আজকে এমনি খোলামেলা। সাতাইশশো টাকা, সাতাইশশো, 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 আড়াইশো, আড়াইশো টাকা, গছ আড়াইশো, আড়াই উনত্রিশশো, উনত্রিশশো, উনত্রিশশো।